এই লক্ষ্মী, এই বৃষ্টিতে বাজারে যাওয়া যাবে কি করে?
কেন?
এই না বাজারের ব্যাগ আর ছাতা, গিয়ে বাজার করে আন।
তুমি বরং বৃষ্টি কমার অপেক্ষা করো।
না, আর বসে থাকলে পেট চলবে না, আমি এখনই যাচ্ছি।
এই বলে রমেশ ছাতা আর ব্যাগ নিয়ে বাজারে চলে গেল।
আলু, পটল, বেগুন, ঢেঁড়স, মিষ্টি কুমড়ো সব তাজা।
দাদা, দাও দেখি 2 কেজি আলু, দাম কত?
আলু ৮০ টাকা কেজি।
৮০ টাকা? এ কি মস্করা!
এই দামে নেবে, না নিলে যাও ভাই।
আচ্ছা, তবে দাও ৫০০ গ্রাম আলু আর ৫০০ গ্রাম পটল দাও।
এইটুকুই জুটল, বাজারে তো আগুন জ্বলছে। বর্ষায় এমন দাম, আমরা গরিবরা বাঁচব কি করে?
এই বলে রমেশ বাজার নিয়ে বাড়িতে চলে গেল। এ কি, সারা গা ভিজে গেছে! এই নাও গামছা, তাড়াতাড়ি করে গা মুছে নাও, নয়তো ঠান্ডা লাগবে। পরের দিন রমেশ দুইজন অসহায় মানুষকে পেট ভরে খেতে দেয় লক্ষ্মী। রমেশ আর কেষ্ট চলে গেল গোপালের কাছে বাজারের দাম বেড়েছে কেন তা জানার জন্য।
কি করব দাদা, মহাজনের কাছ থেকে দামি মাল আনি, আমাদেরও তো বাঁচতে হবে।
একটা কথা বলি, আমরা সব দোকানদার মিলে যদি মহাজনের কাছ থেকে মাল না নিই, চলো সবাই মিলে গ্রামের মোড়ল নিতাই সরকারের কাছে যাই।
তারপর তারা চলে গেল নিতাই সরকারের কাছে।
কি ব্যাপার, তোমরা এখানে কেন এসেছো?
আমরা আর কালীপদের কাছ থেকে সবজি কিনব না, কারণ তিনি সবজির দাম অনেক বেশি রাখে, কিন্তু আমরা বিক্রি করতে পারি না।
কথাটা মন্দ নয়। তোমরা কালীপদের কাছে যাও, গিয়ে বলো তোমরা তার কাছ থেকে সবজি আর কিনতে চাও না। তখন দেখবে নিজেই সবজির দাম কমাবে।
কি ব্যাপার, তোমরা এখানে সবজি লাগবে না খেয়ে?
আমরা সবজি নিতে নয়, ফেরত দিতে এসেছি। এই নিন আপনার মাল, আমাদের টাকা ফেরত দিন, এত দামে মাল বিক্রি হয় না।
বেচা মাল ফেরত নিই না।
আচ্ছা, তবে মাল এখানে ফেলে যাচ্ছি।
আরে মাল পচে যাবে, আমার লোকসান হবে। আচ্ছা, আলু এখন ৩৫ টাকা কেজি করে দিলাম।
এটাই তো চাইছিলাম। হুররে হুররে, দাম কমেছে, দাম কমেছে, এখন থেকে কম দামে সবজি কিনতে পারবো।
সবজির দাম কমাতে পুরো গ্রাম আনন্দে মেতে উঠেছে, আর রমেশ মনের মতো বাজারও করেছে।
লক্ষ্মী, আজ ব্যাগ ভরে বাজার এনেছি, আর তিন্নির জন্য কচুর লতি দিয়ে মাছের তরকারি করিস।
যাক বাবা, বাঁচা গেল, সবজির দাম তো স্বর্ণের মতো হয়ে গিয়েছিল।
যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দাও। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।